গঙ্গাসাগরে মায়ের রূপে ভক্তের সমাগম, ৪৯তম বর্ষের দুর্গোৎসব। দক্ষিণ ২৪ পরগনা জেলার অন্যতম পবিত্র স্থান গঙ্গাসাগরে শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গোৎসব পুজো এবছর তাদের ৪৯তম বছরে পদার্পণ করেছে। দীর্ঘ প্রায় অর্ধ শতাব্দী ধরে এই পুজো স্থানীয় দূরদূরান্তের ভক্তদের মিলন ক্ষেত্র। প্রতি বছরই এই পুজোতে থাকে নতুন কোনো ভাবনা, যা দর্শকদের মুগ্ধ করে। এবছর পুজো কমিটির মূল ভাবনাটি বিশেষভাবে আকর্ষণীয়। তারা মায়ের ২৫টি রূপের আরাধনার মাধ্যমে মণ্ডপ ও প্রতিমা সজ্জায় এক অভিনব মাত্রা এনেছেন। দেবী দুর্গার বিভিন্ন মহিমা এবং শক্তির এই ৫০০টি রূপকে এক ছাদের নিচে ফুটিয়ে তোলা হয়েছে, যা নিঃসন্দেহে দর্শনার্থীদের জন্য এক আধ্যাত্মিক অভিজ্ঞতা। সনাতন রীতি মেনে অষ্টমীর সকালে এই পুজো মণ্ডপে উপচে পড়ল ভক্তদের ঢল। ভোরের আলো ফুটতেই পুণ্যার্থী এবং দর্শনার্থীরা ভিড় করেন মণ্ডপ প্রাঙ্গণে মায়ের পায়ে অঞ্জলি দেওয়ার জন্য এবং ২৫টি রূপের এই বিরল দৃশ্য চাক্ষুষ করার জন্য ভক্তদের মধ্যে ছিল এক অন্যরকম উন্মাদনা। এই বিপুল সমাগম প্রমাণ করে গঙ্গাসাগরের এই সার্বজনীন দুর্গোৎসব শুধুই একটি পুজো নয়, এটি ধর্মীয় আবেগ, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক সুন্দর মেলবন্ধন।
সত্যি কথা বলতে কি যে আমাদের এই শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গা উৎসব মানে সাগরদ্বীপের একটা আলাদা মাত্রা নিয়েছে, যে কারণে মায়ের মন্দির আমরা নতুনভাবে একটা তৈরি করেছি, সেখানে একটা সুদৃশ্য হয়েছে। আর তারপরেই একই প্যান্ডেলে 108 রূপের 25টি রূপের আরাধনা হচ্ছে, অর্থাৎ পঞ্চবিংশতি রূপের আরাধনা। এর কারণেই সমস্ত ব্রতী সাধারণ যারা আজকের এখানে উপস্থিত হয়েছেন, মানুষের ঢল নেমেছে, সেটা হচ্ছে এটাই যে একসঙ্গে প্রতিমা দর্শন এবং মাতৃ আরাধনা, যেটা ব্রত পালন অষ্টমী, সেটাও করছে। আমি আশা করছি যে এবছরের যে আমাদের উৎসব, আগামী বছরের জন্য যে ভাবনা আছে, এক মণ্ডপে মহামায়ার 108 রূপের আরাধনা, অর্থাৎ 108টি প্রতিমা দর্শন একটা মণ্ডপের মধ্যেই করতে পারবে। সাগরদ্বীপের সমস্ত মানুষের কাছে এই বার্তাটা আমরা রাখছি। সাথে আমাদের যে সহযোগিতা করছে যারা, তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ, নমস্কার, শ্রদ্ধা জানাচ্ছি।